তিনজন আহত হয়েছে স্যার, তিনজন আহত হয়েছে, কি বলবেন?
আহত হয়েছে, কি বলবেন?
বর্ধমান মেডিকেল কলেজে ভর্তি আছে।
বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে
তিনজন আহত হয়ে মেডিকেল কলেজে ভর্তি স্যার।
কি বলবেন?
কি বলবেন স্যার?
বলছেন না কেন? কি বলবেন?
স্যার, এভাবে স্যার আগুন নিয়ন্ত্রণ করতে এসে স্যার আগুন
তিনজন গুরুতর আহত আপনাদের গাড়িতে।
স্যার, তিনজন আহত হয়েছে স্যার, কি বলবেন?
আহত আপনাদের গাড়িতে।
হ্যাঁ, কি স্যার, আহত হয়েছে কেন স্যার?
সামনে চলো, সামনে চলো।
স্যার, 1 ঘন্টা পর দমকল এসছে। স্যার, একটু বলে দিন স্যার যে
সময় দমকল আসতে পারেনি, অত তিনজনকে আহত করেছে।
দমকল এসছে।
কি বলবেন?
কটা দোকান পড়েছে? কটা দোকান পড়েছে স্যার? কটা দোকান পড়েছে বলে দিন।
এই মুহূর্তের সব থেকে বড় খবর আবারও আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তের সব থেকে বড় খবর, বর্ধমান শহরের প্রাণকেন্দ্রে উমেন্স কলেজের ঠিক পাশে ঘটল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। প্রাথমিক সূত্রে অনুযায়ী কলেজ সংলগ্ন ফুটপাত এলাকায় বিদ্যুৎ ট্রান্সফরমারের নিচে ফাস্টফুডের খাবার দোকানে হঠাৎই আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পাশের ফুটপাতের আরও বেশ কিছু দোকানগুলিতে। স্থানীয়রা জানান, একটি দোকানে আগুন লাগে, পরে একের পর এক দোকান মুহূর্তে আগুন জর্জরিত হয়ে পড়ে। ঘটনাস্থলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা অভিযোগ করেন, ঘটনাস্থল থেকে দমকল বিভাগের দূরত্ব মেরে কেটে 2 কিলোমিটার হলেও খবর দেওয়ার প্রায় 45 মিনিট পরে একটি ইঞ্জিন এসে উপস্থিত হয়। পরে আরও একটি দমকলের গাড়ি এসে পৌঁছায়। সেই গাড়ি ঘটনাস্থলে আস্তে আস্তে বিদ্যুৎ বিভাগের কর্মী সহ তিনজনকে ধাক্কা মারে। গুরুতর আহত তিনজনকে ভর্তি করা হয় বর্ধমান মেডিকেল কলেজে। পরে সেখানে আহত ব্যক্তিদের দেখতে আসেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস এবং দমকল বিভাগের
আমাদের ওই যে উত্তর ফটকে যে আগুন লেগেছে, সেই আগুন নেভানোর সময় আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক ছিল, তারা তিনজন আমাদের ফায়ার ব্রিগেডের গাড়িতে আহত হয়েছে। তারা সবাই হসপিটালে ভর্তি রয়েছে, সবাই সুস্থ আছে, সেরকম বড় কিছু হয় নাই, সবাই ভালো আছে, সেটা তাদের দেখতে হবে।
কি ছেড়ে দেওয়া হবে তাদের?
না না, এখন দেখা যাক, এমনি ভালো আছে, রাতটা নয় থাকবে, কালকে ছাড়বে।
এদিকে প্রায় 1 ঘন্টার চেষ্টায় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে, যদিও ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় কমপক্ষে 5টি দোকান। দোকানগুলোতে বেআইনিভাবে পেট্রোল বিক্রি করা হতো বলেও স্থানীয় সূত্রে জানা গেছে। বহু ব্যবসায়ীর জীবিকা এই দোকানের উপর নির্ভর করত। আসুন আমরা বিস্তারিত দেখে নিই।
এখানে দাদা সিলিন্ডার আছে, আপনারা ভিতরে ব্রাশ করলে একদম পুরো।
এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, আশা করছি কিছুক্ষণের মধ্যেই এটা নিভে যাবে। আগুনকে নিয়ন্ত্রণ করার জন্য কটি ইঞ্জিন এখানে এখন এই মুহূর্তে একটি ইঞ্জিন আরো আসছে।
আমি ওখানেই খবর পেলাম, এই ওমেন্স কলেজের সামনে যে দোকানগুলো রাস্তার ওপর বসে আছে তাদের আগুন লেগেছে। সঙ্গে সঙ্গে আমরা ফায়ার ব্রিগেডকে খবর দিয়েছি, ফায়ার ব্রিগেডের অনেকগুলো গাড়ি এসেছে। অনেক দোকান পুড়ে গেছে, কোনো মানুষের হতাহত কিছু হয় নাই। শুধু একটা ফায়ার ব্রিগেড আসার সময় তিনজন ইলেকট্রিক সাপ্লাই লোক একটু আহত হয়েছে, তাদের বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। আমরা শুনতে পাচ্ছি এই দোকানগুলোয় পেট্রোল ডিজেল বিক্রি হতো, সেই পেট্রোল ডিজেলের থেকেই আগুনটা ধরেছে। দুটো ট্রান্সফরমার নষ্ট হয়ে গেছে। ইতিমধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, সব আগুন নিভাচ্ছে হাজারে হাজারে মানুষ। আমরা চেষ্টা করব যে যাতে এই জায়গাগুলো যেভাবে দোকান মেন রাস্তার উপর বসিয়ে তারা এইভাবে কোনো নিয়ম কানুন না মেনে বিভিন্নজন বিভিন্নভাবে বিভিন্ন বেচাকেনা করছে, সেটা যাতে আর না করা যায়। প্রশাসনের লোকরা রয়েছে, সবাই মিলে সেটা চেষ্টা করতে হবে। কারণ সামনে স্টেট ব্যাংক, ওমেন্স কলেজ এবং আমাদের ল্যান্ড ডিপার্টমেন্টের অফিস, এত বড় বড় অফিস রয়েছে, সেখানে এই দুর্ঘটনা যাতে সামনের দিনে আর না হয় তার জন্য এখন থেকেই আমাদের ব্যবস্থা করতে হবে।
বর্ধমান থেকে কিটু রিপোর্ট, অগ্নিসংকেত নিউজ।